আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন দিয়েছেন, এই কোরআনকে সর্বত্রই আমাদেরকে কায়েম করার আন্দোলনে শামিল হতে হবে। আচ্ছা বলুন তো দেখি, এই কোরআন কার? এই কোরআনের ভিতরে যত কথা আছে, যত বক্তব্য আছে, সবগুলো কার? আচ্ছা, আমার আল্লাহ যত কথা বলেছে এই কথাগুলো কি প্রয়োজনীয় না অপ্রয়োজনীয়? আমার আল্লাহ কি অপ্রয়োজনীয় কথা বলে? আমার আল্লাহর শানে অহেতুক অপ্রয়োজনীয় কথা বলা এটা মানাই না। আমার আল্লাহ যদি অপ্রয়োজনীয় কথা বলতে পারে, এরকম কেউ বিশ্বাস করে, তার ঈমান চলে যাবে, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি যারা এই কোরআনের মুফাসসিরকে বিভিন্ন ট্যাগ লাগাইয়া ধর্ষণের আসামি বানিয়েছে, হত্যাকারী বানিয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা এই জমিন থেকে উৎখাত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন দিয়েছেন, এই কোরআনের মধ্যে যত বক্তব্য তিনি দিয়েছেন সব বক্তব্যগুলো মানুষের জন্য প্রয়োজন আছে না নাই? কোরআনে আছে সুদ ধরা খেলে হাত কাটা হবে, জেনাখোর একশো বেতের আঘাত হবে, যদি বিবাহিত হয় তাকে প্রস্তর আঘাতে হত্যা করা হবে। এই আইনগুলো কি আমাদের দেশে আছে নাকি? অর্ধ শতাব্দীরও বেশি সময় পর্যন্ত আমরা দেখেছি দেশীয় আইন দিয়ে সমস্ত পাপের শাস্তি হওয়ার পরেও এই পাপগুলো কি কমেছে না বেড়েছে? এই পাপ বাড়বে না কিভাবে? যারা ক্ষমতা চালিয়েছে তারা প্রত্যেকেই পাপগুলোর সাথে জড়িত ছিল, ঠিক কিনা বলেন? যদি কোরআনের আইন দিয়ে চোরের হাত কাটা হতো, আজকে এই বাংলাদেশ থেকে একটাও হাত নিয়ে পালাতে পারতো না, ঠিক কিনা? একটাও গায়ের চামড়া নিয়ে এই দেশ থেকে পালাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে আমি বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ দিব, তোমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আল্লাহর দ্বীনের জন্য দাঁড়িয়ে যাবে। সাহাবায়ে কেরাম যেভাবে বিভিন্ন কষ্ট এবং ক্লেশকে স্বীকার করে দ্বীনের পথে তারা অবিরাম গতিতে সামনে এগিয়ে গিয়েছিল, তোমরাও সেইভাবে এগিয়ে যাও। তাহলে সাহাবায়ে কেরামরা দুনিয়াতে থাকা অবস্থায় যেভাবে জান্নাতের গ্যারান্টি পেয়েছে, তোমাদেরকে আমি এই পৃথিবীতে থাকাকালীন তোমাদেরকে জান্নাত দান করে দিব। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার অপরাধে কাফের কর্তৃক তাকে গ্রেফতার করা হলো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদম ভাবে পিটানো হলো। এরপরেও যখন তিনি ঈমান ছাড়ল না, কাফের কর্তৃক আগুন জ্বালায়া জ্বলন্ত আগুনের পর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খালি গায়ে শোয়ে দেওয়া হলো। শোয়ানোর পরে তিনি যাতে করে নড়াচড়া করতে না পারে তার বুকের মধ্যে পাথর চাপা দেওয়া হলো। রক্ত এবং চর্বিগুলো গলে গলে এই আগুন নিভে গেল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলো, আমাদের এই কঠিন পরিস্থিতির মধ্যে রসুল কাছে আমি যাব, গিয়ে রসুলকে বলবো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য একটু সাহায্যের জন্য দোয়া করুন। আপনি যদি দোয়া করেন আল্লাহ তাআলার সাহায্য চলে আসবে, আমরা নিরাপদ হয়ে যাব। সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর ছয় হাজার নয়শো তেতাল্লিশ। আন খাব্বাব ইবনে আরিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজাখুঁজি শুরু করলাম। ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বুরদাতুল লাহু ফি দিল্লিল কাবা, রাসূলকে আমি কোথাও পেলাম না। দেখলাম রাসূলুল্লাহ কাবা ঘরের ছায়ার মধ্যে আরাম করছিল। আমি কাছে গিয়ে বললাম, ফাকুল্লা আলা তাস্তানসিরু লানা আলা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নির্মমভাবে নিষ্ঠুরভাবে শহীদ করা হয়েছে, আমাকে আনন্দ আগুনের মধ্যে সেকা দেওয়া হচ্ছে, এক একজনকে এক এক নির্যাতন করে আমাদের জীবনকে দুর্বিষহ করে দিয়েছে। আলা তাস্তানসিরু লানা আলা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না, আল্লাহর কাছে সাহায্য চাইবেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে বসলেন আর বললেন, কদ কানা মিন ক্বাবলিকুম, তোমাদের আগে যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কোরআনের আইনকে শুধু নামাজ রোজার মধ্যে নয়, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা অধ্যায়ে, প্রত্যেকটা জীবন পরিচালনার ক্ষেত্রে এই কোরআনের আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য তারা কাজ করেছিল। সমকালীন রাষ্ট্র শক্তি ইউখাদুর রাজুলু, তাদেরকে ধরত, ফায়ুহফারু লাহু ফিল আরদ, জমিন গর্ত করত, ফায়ুজআলু ফিহা, কোমর পর্যন্ত ওই মানুষগুলোকে গেড়ে ফেলতো, ফায়ুজাউ বিল মিনশার, এরপর করাত আনা হতো, ফায়ুদাউ আলা রাসি, তাদের মাথার উপর করাত রাখা হতো, ফায়ুজআলু নিসফাইন, এই জীবন্ত মানুষটাকে ছিঁড়ে ছিঁড়ে দুই খণ্ড করে ফেলতো। শুধু তাই নয়, ওয়ুমশাদু বিআমশাদিল হাদিদ, লোহার চিরুনি দিয়ে মা দুনা লাহমিহি ওয়া আজমিহি, একটা জীবন্ত মানুষের হাড্ডি থেকে চিরুনি দিয়ে আশ্রয়া গোশতগুলো আলাদা করে ফেলতো। ফামা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনি, এত কঠিন কষ্ট এবং এত নির্যাতন করার পরেও ফামা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনি, আল্লাহর দ্বীন থেকে এক চুল পরিমাণ আল্লাহর এই সিপাহী সালাদেরকে তারা সরাতে পারে নাই। আল্লাহু আকবার। আজ যদি আমরা আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য ময়দানে আমরা কাজে নেমে যাই, দুশ্মন দুশ্মনী করবে, বিভিন্ন হামলাকারী হামলা করবে, মামলাকারীরা মামলা করবে, এরপরেও খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগুনের মধ্যে ফেলেও তাকে দ্বীন থেকে সরাতে পারে নাই। আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আগুনের মধ্যে ফেলে ইসলামের থেকে তাকে দূরে রাখতে পারে নাই। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা বের করে আল্লাহর দ্বীনের জন্য তিনি শহীদ হওয়ার পরেও তার উত্তরসূরিরা আল্লাহর দ্বীন থেকে বেরিয়ে পড়েন নাই। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কল্লা দেওয়ার পরেও তার অনুসারীরা এক চুল পরিমাণ আল্লাহর দ্বীন থেকে সরে যায় নাই। আমরাও এটা দেখেছি, আমরাও সামনে এগিয়ে যাব। যত দুশ্মন দুশ্মনী করবে, এরপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইচ্ছা করে, তার যদি পছন্দ হয়, আমাদের দ্বারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করে দিবে।